আসসালামু আলাইকুম। দাঁড়ান ভাই, ভিডিও সামনে আসলেই শুধু ধাক্কা মারেন, ধাক্কা মারলে কি হবে ভাই? এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। কাজও করি, ফাঁকে ফাঁকে ভিডিও করি আপনাদের জন্য। অবশ্যই আমাদের কাজগুলা কেমন হয় একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি আমাদের কাজগুলার বিষয়ে কমেন্ট বক্সে জানান, আমরা এতে অনেক আনন্দিত হই এবং কাজে ভালো মন্দ থাকতে পারে বা খারাপ হতে সেই জানাবেন। আর আপনারা সাপোর্ট না করলে সাপোর্ট পাবো কোথায় ভাই? ভাই, আপনাদের জন্যই তো ভিডিওগুলো বানাই। অবশ্যই একটু ভিডিওগুলো like, comment, share করে একটু সাপোর্ট করবেন ভাই। ভাই, যারা ভিডিও করে বানায় তারা তো আপনাদের কাছে আর কিছু চায় না, শুধু একটু সাপোর্ট চায় ভাই। তাই কষ্ট করে ভিডিও করি, ভিডিওগুলা কাজও করি, ভিডিও করি, এগুলা করে আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভালো হয়, ভালো লাগে, অবশ্যই একটা like, comment, share করবেন। আর সব সময় পাশে থাকবেন ভাইরা। আর অন্যজনের ভিডিও দেখে যদি ধাক্কা দেন, আপনাদের ভিডিওতে কি রেজাল্ট আসবে ভাই? আপনি একজনের ভিডিও দেখে like, comment, share করলে বা কমেন্ট করলে অন্যজনের সামনে আপনার ভিডিওটা যাবে। তাই একজন আরেকজনকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আর কাজেরও অনেক বিষয় থাকে, কাজ যদি ভালো লাগে বা ভালো হয় অবশ্যই জানাবেন, একটু শেয়ার করে দিবেন, যারা দেখে নাই তাদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখানে কাজগুলো আগেও দিছি, এখন আবার দিয়ে দিলাম সবগুলা একসাথে করে একটা লং ভিডিও বানায়া, যাতে সবগুলাই দেখতে পারেন। দয়া করে যার সামনে এই ভিডিওটা যায় অন্তত একটা শেয়ার করে দিবেন, এতে আমিও উপকৃত হব আর আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, ভিডিওগুলোতে একটাও সাপোর্ট করবেন, এই একটু শেয়ার করে দেবেন ভাই, যেন সবার কাছে পৌঁছে যায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আস্তে আস্তে দেবো ইনশাআল্লাহ। কাজ রানিং চলতেছে, দিতেছি বাকি ডিজাইনগুলো।